শুভ সকাল সবাইকে। আজ পাঁচ জুন বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বিচ্ছিন্ন শিলচর শ্রীভূমি এখনো চরমে দুর্ভোগ। সংখ্যালঘুরাও গড়হাজির গৌরবের সভায়, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বন্যায় স্নান ঈদের আনন্দ, শুনাইয়ে বানবাসীদের আক্ষেপ। কাছাড়ে অন্ন সেবা দিন উদ্যোগে চাল বিতরণ অভিযান শুরু। ফের প্লাবিত হাইলাকান্দির বকরিহাওর, জনদুর্ভোগ চরমে। এবং সর্বশেষ খবরটি হল, জমা জল দুর্ভোগ, ভৈরবনগরে মাঠে বিজয় মালাকার। এবারে শুনুন বিস্তারিত খবর। বৃষ্টি উঠে গেছে মঙ্গলবার সকাল থেকেই, নামছে বরাকের জলস্তর, কিন্তু তারপরও প্রায় তিন দিন ধরে বিচ্ছিন্ন শিলচর শ্রীভূমি। একদিকে সিঙ্কিং জোন, অন্যদিকে শালচাপড়া ও কাটাখাল, এই দুই জায়গায় ট্রেকে জল উঠে যাওয়ায় ব্যাহত হচ্ছে এই রুটের ট্রেন চলাচল। সব মিলিয়ে সড়ক ও রেলপথে জল উঠে পড়ায় কার্যত বিচ্ছিন্ন শিলচর শ্রীভূমি, যার ফলে যাত্রী ভোগান্তি চরমে পৌঁছে গিয়েছে। সড়কপথ তো আগেই বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, এবার সমস্যা তৈরি হয়েছে রেল যোগাযোগেও। শিলচর বদরপুর রেলপথের দুটি জায়গায়, একটি শালচাপড়া এবং অন্যটি কাটাখাল, এই দুটো জায়গায় রেল ট্র্যাকে জল উঠে পড়ায় ট্রেন যাতায়াতও ব্যাহত হচ্ছে। এদিকে সড়কপথে তো আগে থেকেই বেশ কিছু জায়গা জলমগ্ন হয়ে যাতায়াত ব্যাহত করে রেখেছিল। আজ এই রুটে ট্রেন চলাচল স্বাভাবিক ছিল না, বেশ কিছু ট্রেন বাতিল হয়। একটি ট্রেন ছাড়া হয় প্রায় ছয় ঘন্টা দেরিতে, যদিও শিলচরের রেল সূত্রে জানা গিয়েছে কর্তৃপক্ষ আশা করছেন যেহেতু জল কমছে, তাই আজ থেকে স্বাভাবিক হতে পারে ট্রেনগুলির সময়সূচি। শিলচর রেল স্টেশনের পিট লাইনে জল ঢুকে পড়ায় এরই মধ্যে বেশ কিছু ট্রেন বাতিল হয়েছে। তবে গতকাল সকালে শিলচর আগরতলা প্যাসেঞ্জার ট্রেনটি বাতিল হওয়ায় চরমে পৌঁছায় যাত্রী দুর্ভোগ, যাদের আজ শ্রীভূমি বা শ্রীভূমি হয়ে যেতেই হয়েছে বা ওদিক থেকে শিলচরে আসতে হয়েছে, সেই সব যাত্রী ভোগান্তির চরম সীমা প্রত্যক্ষ করেছেন। বেশ কজন যাত্রী সংবাদ মাধ্যমকে জানালেন, শিলচর আগরতলা প্যাসেঞ্জার ট্রেন বাতিল হওয়ার পর তারা বেশি বড় গুণে স্টেশন থেকে প্রথমে আইএসবিটি যান। ভেবেছিলেন বড় গাড়ি পেলে হয়তো কোনো ক্রমে বদরপুর পৌঁছে যাবেন, এরপর অন্য ব্যবস্থা করা যাবে, কিন্তু না, এই যাত্রা এত সহজ হলো না। শালচাপড়া রেলগেটের আগে যেখান থেকে জল থই থই অবস্থা, সেখান পর্যন্ত কেউ অটোরিকশা করে কিংবা ট্রেভেলারে চেপে গেলেন আইএসবিটি থেকে, কিন্তু সেখানে গিয়ে ভাড়া করতে হলো নৌকা। জনপ্রতি ত্রিশ টাকা ভাড়া দিয়ে প্রায় আধ কিলোমিটার নৌকা বিহারের পর শালচাপড়া স্টেশনের গলির মুখ থেকে কাটাখাল বাইপাসের রেল ক্রসিং পর্যন্ত আরেক প্রস্থ নৌকাযাত্রা করতে হলো যাত্রীদের। সেখানে গিয়েও শেষ নয় দুর্ভোগ, নেই পর্যাপ্ত যানবাহন, ফলে একটু বাড়তি ভাড়া গুনেই গাড়ির ব্যবস্থা করে কেউ গেলেন বদরপুর তো কেউ শ্রীভূমি। তবে বিকেল পর্যন্ত কাটাখাল থেকে বদরপুর যাত্রাও কিন্তু সহজ হয়নি। পাঁচ গ্রামের সিঙ্কিং জোনে জল থাকায় ছোট গাড়িগুলিকে পাঁচগ্রাম টাউনশিপের কাদামাখা রাস্তা হয়ে বদরপুর ঘাটের দিকে যেতে হয়েছে। যদিও ভালো খবর হলো, বুধবার বিকেল পাঁচটায় পাঁচগ্রাম সিঙ্কিং জোন থেকে জল নেমে যাওয়ায় ছোট গাড়িগুলি আস্তে আস্তে যাতায়াত শুরু করেছে ওই রাস্তা দিয়ে।
রেল সূত্রে খবর, আর যদি বৃষ্টি না হয় আর জল যেভাবে নামতে শুরু করেছে তাতে আজ থেকে ট্রেন পরিষেবা তার স্বাভাবিক ছন্দে ফিরে যেতে পারে। এদিকে রেলের ওয়াশিং পিট লাইন থেকেও জল নেমেছে বলে জানা গেছে। এদিকে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত থাকলেও বেশ দ্রুত গতিতেই কমছে বরাক নদীর জল। মঙ্গলবার ও বুধবার দুই দিন ধরে বৃষ্টি না হওয়ায় শহরের জমা জলও নেমে গেছে প্রায় সব জায়গা থেকে। তবে শহর ও শহরতলির যেসব জায়গায় বন্যার জল ঢুকেছে সেই জায়গাগুলিতে পরিমাণ কমলেও জল এখনো নামেনি। শিলচর অন্নপূর্ণাগার থেকে পাওয়া তথ্য অনুযায়ী মঙ্গলবার থেকে বরাক নদীর জল কমা শুরু হয়েছিল। বুধবার দিনভর জল কমেছে ঘন্টায় কখনো দুই তিন তো কখনো ঘন্টায় তিন চার ও পাঁচ সেন্টিমিটার করে। পরবর্তী খবর, সংখ্যালঘুরাও গড় হাজির গৌরবের সভায়, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আসামে বিজেপির কোনো বিকল্প নেই, কারণ আসামের জনগণ বহুদিন পর নিজের একটি সরকার পেয়েছেন। রাজ্যের মানুষ যা চান বিজেপি সরকার তা করে দেখিয়েছে। ফলে রাজ্যের জনগণের আত্মার সঙ্গে বিজেপি একাকার হয়ে গিয়েছে। কংগ্রেস হাজার চেষ্টা করেও জনগণকে বিজেপির থেকে পৃথক করতে পারবে না। সাংসদ গৌরব গগৈ প্রদেশ কংগ্রেস সভাপতি হওয়ার পর তাকে ঘিরে দলটির মধ্যে যে উৎসাহ দেখা গেছে এটাকে কটাক্ষ করে উল্লিখিত মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। বুধবার লোকসেবা ভবনে এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন, গত তিন দিন ধরে কংগ্রেস হাজার চেষ্টা করেও লোক জমায়েত করতে পারেনি, এমনকি দলের সংখ্যালঘু লোকের ভিড়ও কমেছে। কেন আসামের জনগণ বিজেপির পক্ষে, তার ব্যাখ্যা দিয়ে মুখ্যমন্ত্রীর দাবি, জনগণের দাবি অনুসারে জনগণের হাতে অস্ত্র তুলে দেওয়ার সাহস করতে পারে একমাত্র বিজেপি সরকার। গন্ডার হত্যা বন্ধ করা, সত্রের জমি জবরদখলকারীকে চোখ রাঙ্গানি, বাল্যবিবাহ রোধ ইত্যাদি সরকারের সিদ্ধান্ত বিজেপির প্রতি বিশ্বাসকে সুদৃঢ় করেছে। তার সঙ্গে গৌরব গগৈর রাজনীতির বিস্তর ফারাক থাকার কথা মেনে নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ফারাক তো রয়েছে বটেই, কারণ আমার পরিবারে কোনো বিদেশি নেই। তাছাড়া আমি লড়াই করে বর্তমান স্থানে পৌঁছেছি, সাধারণ পরিবার থেকে উঠে এসেছি, কোনো রাজার ঘরে জন্ম নেইনি। প্রদেশ কংগ্রেস সভাপতি নিযুক্ত হয়ে এবার একটি যুদ্ধ হবে বলে গৌরব গগৈর মন্তব্যকে উড়িয়ে দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ভূপেন বোরা সভাপতি হলে একটা প্রতিদ্বন্দ্বিতা হতো, এবার সেটারও আশা নেই। পঞ্চায়েত নির্বাচনে জোরহাট বাদ দিলে ভূপেন বোরার নেতৃত্বে কংগ্রেস ভালো ফল করেছে বলেও তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, লখিমপুরে নিজের জায়গায় ভূপেন বোরা রঙ্গানদী কেন্দ্রে জয়ী হয়েছেন। রাবাহাসং এলাকা যেখানে কংগ্রেস কখনো জয়ী হতে পারেনি, সেখানেও ভূপেন বোরার নেতৃত্বে কংগ্রেস খাতা খুলতে সক্ষম হয়েছে। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার প্রতি সহানুভূতি প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেসের উচ্চস্তরের বৈঠকের সব কথোপকথন তার কানে চলে আসে।
এমনকি রাহুল গান্ধীর ঘরের বৈঠকে কি কথোপকথন হয়েছে সেই তথ্য তিনি পেয়ে যান। তার এই মন্তব্যের পর বৈঠকে উপস্থিত থাকা লোকদের এজেন্ট বলা শুরু হবে বলেও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কংগ্রেসের জিতেন্দ্র সিংয়ের বিমানবন্দর বা গাড়িতে কথোপকথনও তার কানে আসে, কারণ রাজার গাড়ি চালক হচ্ছে প্রজা, ফলে প্রজারা বিজেপির সঙ্গে রয়েছেন বলে দাবি মুখ্যমন্ত্রীর। কংগ্রেসের ভেতরের কথা মুহূর্তে বাইরে চলে আসে, ফলে সেটা কেমন দল প্রশ্ন মুখ্যমন্ত্রীর। কর্ণাটকে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে ভূপেন বোরার কথোপকথন জানেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, দশ সেপ্টেম্বরের পর রাজ্যে আরো পরিবর্তন হবে। পরবর্তী খবর, বন্যা স্নান ঈদের আনন্দ শোনাইয়ে বানবাসীদের আক্ষেপ। দুয়ারে কড়া নাড়ছে ঈদুল আজহা, দুদিন বাদে খুশির কুরবানির ঈদ। প্রতিটি ঘরে শুরু হয়ে যাওয়ার কথা ছিল ঈদের প্রস্তুতি, আনন্দের ঢেউ। সোনাইয়ের বিস্তীর্ণ জনপদে এখনো স্নান ঈদের আনন্দ, বাইশের ভয়াবহ স্মৃতি ক্ষত এখনো তাজা। সেই সময় অনেকেই বাঁশের বেলা ঈদের নামাজ আদায় করেছেন, অনেকের ভাগ্যে তাও জুটেনি। তারাই আবার ঈদের আগ মুহূর্তে একই দৃশ্যের মুখোমুখি। ঈদের প্রস্তুতি, ঈদের খুশি নিয়ে এই মুহূর্তে বাবার সুযোগ কোথায়? মাথা গুজার টাই, দুমুঠো ভাতের চিন্তা নিয়ে ব্যতিব্যস্ত বেশিরভাগ বানবাসী। বছর আটের ছেলের জন্য একটা সাদা পাঞ্জাবি, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মেয়ের জন্য একটি নতুন জামা কেনার কথা ছিল, ছিল প্রস্তুতিও, সব কেড়ে নিয়ে গেছে বানের জল। এই কথাগুলো বলতে বলতেই হতাশায় ভেঙে পড়েন পূর্ব সোনাইয়ের সাইমা খানম। আবিদুর আলী জানান, মাসখানেক আগে স্ত্রী কুরবানির ঈদে নতুন শাড়ি কেনার জন্য চেয়ে নিয়ে কিছু টাকা সঞ্চয় করে রেখেছিল। বন্যা গ্রাস করে নিল স্ত্রীর শাড়ি কেনার সেই সঞ্চয়টুকু। উল্লেখ্য, মুসলিম অধ্যুষিত সোনাইয়ের চুয়াল্লিশটি গ্রাম বন্যাক্রান্ত, আঠাশটি ক্যাম্প আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছে আড়াই হাজারের বেশি পরিবার। আরো বহু মানুষ আশ্রয় নিয়েছে আত্মীয় স্বজনের বাড়িতে। কোনো কোনো ঘরে এখনো কোমর জল, কোথাও বা হাঁটু জল, কারো বা ঘর ছেড়ে উঠোনে বন্যার জল। স্যাঁতসেঁতে অবস্থার মধ্যেই চলছে বেঁচে থাকার লড়াই, জীবনের সংগ্রাম। এই মুহূর্তে বানবাসী মানুষের সহায়তায় প্রশাসন সহ স্থানীয় জনপ্রতিনিধি, সমাজকর্মীরা সাধ্যমতো প্রয়াস চালিয়ে যাচ্ছেন। যাদের ঈদ আজ জলে ভেসে গেছে, সেই সব বন্যাক্রান্ত মানুষ আপাতত চাইছেন খিদে নিবারণের সামান্য খাবার, নিরাপদ পানীয় জল, মানবিক আশ্রয়। চাইছেন দ্রুত বন্যা পরিস্থিতির উন্নতি হোক না অনাড়ম্বর, চাইছেন অন্তত শনিবার নিজ ঘরে খুশির ঈদের উদযাপন। পরবর্তী খবর, কাছাড়ে অন্ন সেবা দিন উদ্যোগে চাল বিতরণ অভিযান শুরু। আসাম সরকার কর্তৃক নির্ধারিত নির্দেশ অনুযায়ী জেলার প্রতিটি জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতাভুক্ত উপভোক্তাকে জুন, জুলাই ও আগস্ট এই তিন মাসের বিনামূল্যের চাল এককালীন এক জুন থেকে বিশ জুনের মধ্যে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
চার জুন কাছাড়ের জেলা শাসক কার্যালয় থেকে জারি করা এক আদেশে জেলার প্রতিটি ন্যায্য মূল্যের দোকানকে এই চাল বিতরণ নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়। এই আদেশে স্পষ্টভাবে বলা হয়েছে, উপভোক্তাদের সুবিধার্থে তিন মাসের সম্পূর্ণ চাল একসঙ্গেই বিতরণ করতে হবে, যাতে এই বিতরণে বিলম্ব না হয় এবং সুবিধা প্রাপকদের অসুবিধা না হয়। প্রশাসনের নির্দেশে বলা হয়েছে, অন্ন সেবা দিনের সময়সীমার মধ্যে সমস্ত ন্যায্য মূল্যের দোকান সারাদিন এবং প্রয়োজনে রাতেও খোলা রাখতে হবে, যাতে কোনো উপভোক্তা বঞ্চিত না হন। বর্ষার সময় জেলার কিছু অংশ প্লাবনের কারণে স্বাভাবিক বিতরণ ব্যবস্থা বিঘ্নিত হওয়ার সম্ভাবনার কথা মাথায় রেখে প্রশাসন আগে থেকেই বিকল্প ব্যবস্থা গ্রহণ করেছে। প্লাবিত এলাকাগুলিতে চাল বিতরণ করা হবে উচ্চভূমিতে স্থানান্তরিত অস্থায়ী বিতরণ কেন্দ্র থেকে। অপরদিকে যদি পিওএস এর যন্ত্রের মাধ্যমে ডিজিটাল লেনদেন ব্যবস্থা কোনো কারণে নেটওয়ার্ক সমস্যার মুখে পড়ে, তবে সেই ক্ষেত্রেও ব্যবস্থা নেওয়া হয়েছে। বিতরণ স্থান স্থানান্তর করে নিকটবর্তী এমন জায়গায় নিয়ে যেতে হবে যেখানে নেটওয়ার্ক সংযোগ স্থিতিশীল থাকে। এই ব্যবস্থাগুলি ডিজিটাল স্বচ্ছতা বজায় রাখতে এবং ম্যানুয়াল বা অফলাইন বিতরণের সম্ভাবনা প্রতিরোধ করতেই নেওয়া হয়েছে। জেলার কোনো সুবিধা প্রাপকের বাড়ি যদি জলমগ্ন হয়ে পড়ে এবং তিনি বিতরণ কেন্দ্রে পৌঁছাতে না পারেন, সেই পরিস্থিতিতে চাল পৌঁছে যাবে তার দুয়ারে। এই উদার ও মানবিক সিদ্ধান্ত প্রশাসনের জনমুখী দৃষ্টিভঙ্গিকেই প্রমাণ করে। জেলা প্রশাসনের পক্ষ থেকে কঠোরভাবে জানানো হয়েছে, চাল বিতরণের সমগ্র প্রক্রিয়া শুধুমাত্র ইপিওএস এর যন্ত্রের মাধ্যমে সম্পন্ন করতে হবে এবং নির্ধারিত নিয়মাবলীর কোনো রকম ব্যতিক্রম হলে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে। জেলাশাসক মৃদুল যাদব এবং অতিরিক্ত জেলা শাসকের সক্রিয় তত্ত্বাবধানে শুরু হওয়া এই অন্ন সেবা দিন কর্মসূচি নিঃসন্দেহে সরকারি জনবন্টন ব্যবস্থার এক নতুন দিগন্ত উন্মোচন করবে। পরবর্তী খবর, প্লাবিত হাইলাকান্দির বকরিহাওর। বন্যা এসেছে, পুনরায় প্লাবিত হয়েছে হাইলাকান্দির বকরিহাওর অঞ্চল এবং এরপরই সেই দুঃখজনক ছবি আবার একবার সামনে এসেছে। বানবাসীরা ঘরবাড়ি ছেড়ে বাগমারা বাইপাসের দুই পাশে আশ্রয় নিয়েছেন। এদের অনেকেরই ঘরে বর্তমানে বুক জল। জাতীয় সড়কই এখন তাদের বাড়ি হয়ে দাঁড়িয়েছে। প্রয়োজনীয় সব সামগ্রী নিয়ে তারা এখন জল কমা পর্যন্ত জাতীয় সড়কের পাশেই থাকবেন। শিশু মহিলা সবাই এখন নিরাপত্তাহীন। জীবনের ঝুঁকি নিয়ে তারা রাত দিন এখন জাতীয় সড়কের পাশেই কাটাচ্ছেন। উত্তর হাইলাকান্দিতে বন্যা এলেই এই দৃশ্য আমাদের সামনে আসে। অত্যন্ত দুঃখজনক এই ছবি এখনো পাল্টায়নি, বরং বছর পর বছর আরো করুণ হয়ে উঠছে। এবারও বাগমারা বাইপাসের দুই প্রান্তে শত শত পরিবার আশ্রয় নিয়েছে। অন্ন, বস্ত্র ও বাসস্থানের জন্য তারা রীতিমতো হাহাকার করছে। না আছে খাবার, না আছে ঔষধ, না আছে বাচ্চাদের দুধ বা নিরাপদ পানীয় জল। একদিকে মায়ের কোলে ঘুমিয়ে থাকা শিশু, অন্যদিকে ভিজে চুলে বসে থাকা নিরুপায় কিশোরী। এই ছবিগুলো আমাদের বিবেককে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট হওয়ার কথা, কিন্তু দুঃখজনকভাবে প্রশাসনের ভূমিকা আজও প্রশ্নবিদ্ধ। কই সরকারি ত্রাণ, কোথায় চিকিৎসা বা টয়লেটের ব্যবস্থা? জীবনের সব স্বপ্ন ভেসে গেছে এই বানের জলে। স্রেফ বাঁচার তাগিদে তারা রাস্তাকে বেছে নিয়েছেন।
কাদা, বেজা ছাউনি আর ভয়, এই তিন শব্দের মধ্যেই সীমাবদ্ধ তাদের বর্তমান। প্রশ্ন উঠে, কবে এই চিত্র বদলাবে? কবে উত্তর হাইলাকান্দির মানুষ নিশ্চিত আশ্রয়, নিরাপত্তা ও সহানুভূতির স্পর্শ পাবে? প্রতিবারের মতো আবারও কি কেবল ছবি তুলেই আমাদের চোখ গড়িয়ে নিতে হবে? এবারও কি সরকার এই চিত্র উপেক্ষা করবে? পরবর্তী খবর, জমা জল দুর্ভোগ, ভৈরবনগরে মাঠে বিজয় মালাকার। ভৈরবনগর বাজারের দীর্ঘদিনের জমা জলের সমস্যার স্থায়ী সমাধানে মাঠে নামলেন রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার। অসমমালা প্রকল্পের অধীনে নির্মীয়মান সড়কে জল নিষ্কাশনের যথাযথ ব্যবস্থা না থাকায় টানা বর্ষণের পর বাজার এলাকা জুড়ে দেখা দেয় কৃত্রিম বন্যা। দোকানপাট ও বসতবাড়ি জলের নিচে তলিয়ে যাওয়ায় চরম ভোগান্তিতে পড়েন ব্যবসায়ী ও স্থানীয় বাসিন্দারা। জানা গেছে, ওই এলাকায় সড়ক নির্মাণের সময় জলবাহিত কালভার্ট নির্মাণের দাবিতে সরব হয়েছিলেন স্থানীয়রা। তাদের আশঙ্কা ছিল, সরু হিউম পাইপ বসিয়ে জল নিষ্কাশনের চেষ্টা করলে ভবিষ্যতে জমা জলের সমস্যা সৃষ্টি হবে। তারা এ নিয়ে অভিযোগও জানান, কিন্তু নির্মাণ সংস্থা মানুষের অভিযোগ উপেক্ষা করে দায়সারাভাবে একটি সরু পাইপ বসিয়ে কাজ শেষ করে দেয়। অবশেষে মানুষের দুর্ভোগের চিত্র জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য রাজেশ দাস এবং সার্কল অফিসারের নজরে আসে। তাদের প্রতিবেদন এবং স্থানীয়দের বক্তব্য বিবেচনা করে বিধায়ক বিজয় মালাকার নিজেই উদ্যোগ নেন সমস্যার স্থায়ী সমাধানে। বুধবার বিকেলে বিধায়ক সার্কল অফিসার সৌভিক দত্ত, পূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী সুব্রত দাস ও সহকারী প্রকৌশলী বিশ্বজিৎ নাথকে সঙ্গে নিয়ে ভৈরবনগর বাজার এলাকা ঘুরে দেখেন। এলাকাবাসীর সঙ্গে আলোচনার পর বিধায়ক মালাকার ভবিষ্যতে জমাজলের সমস্যার সমাধানে একটি বড় আকারের পাকা কালভার্ট নির্মাণের জন্য নির্মাণ সংস্থাকে নির্দেশ দেন। শেষমেশ বিধায়কের এই পদক্ষেপে স্বস্তি ফিরেছে ভৈরবনগরবাসীর মধ্যে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।